নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কালেকশান নিয়ে মাত্র 700 টাকায়। 700 টাকার কালেকশান দেখুন আপনারা একদম পেয়ে যাবেন। দেখুন এবং পাড়ের কাজটা দেখুন, পাড়টা দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন আপনারা। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর শাড়ি এবং সফট সিল্কের মধ্যে। আমাদের নেক্সট কালেকশন আমরা আপনাদের দেখাবো এবং আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদেরকে ফোন করে এবং আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং এই ধরনের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা নিশ্চয়ই আপনাদের পাড়টা দেখাবো। পাড়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর কাজ, একদম সফট সিল্কের মধ্যে আপনারা এবার পেয়ে যাবেন। এবার পুজোর সেরা কালেকশন দেখুন, আঁচলাটা দেখুন, শাড়ির আঁচলটা দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের সাথে ব্যবসা করার জন্য আমাদের এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের নেক্সট যে কালেকশানটা রয়েছে কালেকশানটা দেখুন, নেক্সট কালেকশানটা দেখুন আমাদের শুধুমাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর শাড়ি, শুধুমাত্র 700। আপনারা পাড়টা দেখুন, পাড়ের কাজটা দেখুন এবং কোয়ালিটি দেখুন, একদম পুরো সফট সিল্কের মধ্যে দেখুন, কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ প্রোডাক্ট হবে। আপনারা এটা নিয়ে বিক্রি করতে পারবেন, আপনারা 1000-1200 টাকা অবশ্যই বিক্রি করতে পারবেন। আপনারা শুধু কালেকশানটা দেখুন। নেক্সট আইটেম যেটা আছে আমরা আপনাদের এক্ষুনি আমাদের নেক্সট আইটেম দেখাবো। দেখুন নেক্সট আইটেম আছে আমাদের হাজার বুটি কালেকশান। দেখুন হাজার বুটির পাড়টা দেখুন, সুপারহিট ডিজাইন এবং সুপারহিট কালেকশান। হাজার বুটি আমরা দু সাইডের পার্টটাই আপনাদেরকে দেখাবো। কালেকশানের সেরা কোয়ালিটি, সফট সিল্কের মধ্যে আছে, মাত্র 700 টাকায় পেয়ে যাবেন আপনারা। দেখুন পরবর্তী যে কালেকশানটা আছে কৃষ্ণনীল কালার, এটা ব্ল্যাক নয়, কৃষ্ণনীল কালার। পাড়ের কোয়ালিটিটা দেখুন, একদম পুরো সফট, ছেড়ে দিলেই ঠিক হয়ে যাবে। আমরা আমাদের নেক্সট যে কালেকশান আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো এক্ষুনি।
নেক্সট কালেকশন দেখুন, super hit collection, super hit design. আপনারা ফোন করুন এবং অর্ডার করুন। নিচে ভিডিও নিচে আমাদের ডিসক্রিপশানে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। আপনারা যারা বিজনেস করতে ইচ্ছুক অবশ্যই আমাদের গ্রুপে যোগাযোগ করুন। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কোয়ালিটিটা, দাম মাত্র 700 টাকা। নেক্সট কালেকশন আমরা আপনাদের দেখাবো। নেক্সট যে কালেকশন আছে দেখুন, কালারটা দেখুন, অরিজিনাল রানি কালার হবে এটা, অরিজিনালি রানি colour. Colour is best, super hit colour, একদম কোয়ালিটি সুপার হিট। দেখুন শুধু একবার পাড়টা দেখুন, পাড়ের কাজটা দেখুন, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ কাজ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 700 টাকায়। পাড়ের কোয়ালিটিটা দেখুন। আমাদের নেক্সট যে আইটেম আছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো এক্ষুনি। দেখুন, এটা কুচিতে দাঁড়াবে, এই ডিজাইনটা কুচিতে দাঁড়াবে, ডিজাইনটা ফুল পাতা কুচিতে দাঁড়াবে। এবং বাকি যে ডিজাইনটা আছে দেখুন, super hit collection, super hit design, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালেকশনটা শুধু দেখুন একবার। এবং আমরা পিছন সাইডটাও আপনাদের দেখাচ্ছি, বিউটিফুল কালার। আপনারা অর্ডার করুন এবং আরও কালেকশন দেখতে শাড়ির যে সকল শাড়ি আছে আমাদের কাছে, আরও যেসব কালার আছে সেসব কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you. নমস্কার বন্ধুরা, আমরা চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের যে কালেকশনটা রয়েছে দেখুন, একদম ডিজাইনটা দেখুন শুধু। শাড়িটার দাম রয়েছে মাত্র 500 টাকা এবং কালেকশন দেখুন, একদম ঝিলমিলে কালেকশন। ব্লাউজ পিস সমেত আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকায়, ফ্রি হোম ডেলিভারির সুবিধা আছে। আপনারা পাড়টা দেখুন, একদম গোল্ডেন পাড়, গোল্ডেন জরির পাড় এবং কালেকশনটা রয়েছে শুধুমাত্র 500 টাকায়। শুধুমাত্র 500 টাকায় আপনারা এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট যে আইটেম আছে সেটা হচ্ছে আমাদের প্রিন্ট কালারের উপরে এবং প্রিন্ট দেখুন, এটা আছে print sari, hand print quality. এই শাড়িটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র 300 টাকায়। এবং আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট মারুন এবং হোয়াটসঅ্যাপ করুন। দেখুন নিচে ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে ডাইরেক্ট জয়েন হন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনারা অর্ডার করুন। ওয়াও, ওয়ান্ডারফুল ডিজাইনটা দেখুন শুধুমাত্র, এর আরও কালার আছে, আপনারা দেখুন এবং স্ক্রিনশট মারুন। একদম কটনের উপর শাড়িটা রয়েছে, খাদি কটনের উপর শাড়িটা রয়েছে। দেখুন কালারটা দেখুন, শুধু কালারটা দেখুন। শুধুমাত্র 300 টাকার মধ্যে আপনারা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 300। নেক্সট আইটেম দেখাবো আমাদের শিউলি ফুল কালেকশন। শিউলি ফুল পাচ্ছেন শুধুমাত্র 200 টাকায়। স্ক্রিনশট মারুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। কালেকশন দেখুন, শিউলি পাচ্ছেন শুধুমাত্র 200 টাকায়। 200 টাকায় শিউলি পাবেন। শিউলি ফুল শাড়ি শুধুমাত্র 200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের নেক্সট আইটেম যেটা আছে আমরা দেখাবো, শিউলি ফুলের কালারগুলো দেখুন একবার। এটা আছে পিঙ্ক কালার, পিঙ্ক, হলুদ, ব্ল্যাক এবং আরেকটি কালার আছে, সেটাও আমরা দেখাচ্ছি আপনাদের। আপনারা স্ক্রিনশট মারুন এবং আমাদেরকে পাঠান। আমরা এটা আছে পেঁয়াজি কালার, দেখুন খুব সুন্দর ডিজাইন। লেস কটন শাড়ি দেখুন, লেস কটন পাচ্ছেন আপনারা আমাদের কাছে 300 টাকায়, শুধুমাত্র 300 টাকায়। আপনারা স্ক্রিনশট করুন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠান। নিচে ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠান এবং আমাদের সাথে যোগাযোগ করুন। কোয়ালিটি দেখুন শুধু একবার, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না। এবং এর রেড কালার আছে, হলুদ কালার আছে, সব কালারই আছে এবং গ্রিন কালারটাও হবে, গ্রিন যে কালারটা আছে সেটাও হবে। শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 300 টাকায়। ফ্রি হোম ডেলিভারির সুবিধা আছে, শুধুমাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন ফ্রি হোম ডেলিভারির সুবিধা আছে, আপনারা চাইলে এক পিসও অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা বারবার যাচ্ছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এইবার যে কালেকশানটা দেখাবো সেটা হচ্ছে পুরো হাতে তৈরি কালেকশান। দেখুন এই শাড়িটা পুরো হাতে তৈরি এবং হাতে বানানো শাড়ি। শাড়িটার নাম হচ্ছে আমকলকা। আপনারা দেখুন আমকলকার ডিজাইনটা দেখুন একবার, পুরো হাতে তৈরি শাড়িটা। এই শাড়িটার প্রাইস রয়েছে মাত্র 500 টাকা। 500 টাকায় আপনারা হোম ডেলিভারি ফ্রি, একদম পুরো আপকোস্ট ফ্রি হোম ডেলিভারি। আঁচলটা রয়েছে গোলাপি কালার এবং বডিটা রয়েছে রয়্যাল ব্লু। দেখুন আপনারা, ওর আর একটা কালার রয়েছে, ওর আঁচলটা রয়েছে হচ্ছে ব্লু কালার এবং বডিটা হবে পিঙ্ক কালার। কালারটা দেখুন, বেস্ট কোয়ালিটির কালার। সিম্পলি আপনারা শুধু দেখুন, কালেকশন নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। কালেকশন একদম সুপারহিট কালেকশন। আপনারা চাইলে অর্ডার করুন এবং এই ধরনের শাড়ি নিতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন আমাদের নেক্সট যে কালেকশন রয়েছে সেটা হচ্ছে জরির পাড়। জরির পাড় আমাদের কাছে রয়েছে, দাম রয়েছে 200 টাকা। এক সাইডে বড়, এক সাইডে পাড়টা বড়, এক সাইডে ছোট। দাম রয়েছে 200 টাকা। 200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমি আরও যে কালারটা আছে সে কালারটা দেখানোর চেষ্টা করছি, দেখুন। ওয়াও, কালারটা দেখুন শুধুমাত্র, এক সাইডে ছোট এক সাইডে বড়। নেক্সট যে আইটেমটা রয়েছে এটা আমাদের হাতে তৈরি আইটেম। দেখুন এটাও পুরো হাতে বানানো শাড়ি। এটার দাম রয়েছে মাত্র 600 টাকা, মাত্র 600। পুরো হাতে তৈরি কালেকশন এবং কটনের মধ্যে হবে। হাতে তৈরি কালেকশন যে কটা দেখিয়েছি। শাড়িটার নাম হচ্ছে লাভ। পাড়টা দেখুন। তো আপনারা যদি এই কালেকশানটা নিতে চান অবশ্যই কালেকশানটা স্ক্রিনশট মারুন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন এমন ধরনের সেরা সেরা কালেকশান। আমরা নেক্সট যে কালেকশানটা দেখাবো, superhit design, superhit collection. দেখুন পাতা, এখানে আবার দেখুন, এখানে কালেকশানটা দেখুন শুধু একবার। এই শাড়িটার দাম রয়েছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন এবং ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যোগাযোগ করুন, আপনারা লিঙ্কে ক্লিক করুন এবং ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে যান এবং হোলসেল প্রাইসে শাড়ি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। নেক্সট আইটেম রয়েছে আমাদের খাদির ওপরে।
কালেকশানটা দেখুন, পুরো হোয়াইট কালার, আঁচলটা রয়েছে এইভাবে, আঁচলটা হবে হোয়াইট হলুদের মধ্যে। দেখুন কালেকশানটা, এর আরও কালার আছে, আমি বলবো কালারগুলো দেখাতে। এটাও আছে হোয়াইট কালারের মধ্যে। দেখুন শাড়িটা আমরা খুলে দেখাবো। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে অবশ্যই কল করুন এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দু কালারের শাড়ি হবে এটা, হাফ হাফ কটনের মধ্যে। দেখুন পুরো প্লেনের মধ্যে, কটনের মধ্যে, শুধু আঁচলটা এই টাইপের হবে। আপনারা চাইলে স্ক্রিনশট করুন এবং আমাদেরকে পাঠান, আমরা ফ্রি হোম ডেলিভারি করে থাকি পুরো অল ইন্ডিয়াতে। এর আরও কিছু কালার আছে আমরা দেখাচ্ছি। এবং এই কালারটা দেখুন, এটার ভেতরে দেখুন মেরুন কালার হবে ভেতরে, এটার ভেতরে পেঁয়াজি কালার হবে, পুরো হোয়াইটের ওপরে, একদম পুরো সফট শাড়ি, সফটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন স্ক্রিনশট করুন, আমাদেরকে পাঠান, আমরা অবশ্যই রিপ্লাই দেবো আপনাদের। এবং নিচে গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে গ্রুপ থেকে শাড়ি কিনতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।